আমরা এখন রেন্ডারিং নিয়ে কাজ করব। তো রেন্ডারিং নিয়ে কাজ করার জন্য V-ray install করতে হবে। তো ইনস্টলিং ভিডিওটা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে সফটওয়্যারটা এবং ইনস্টলিং ভিডিওটা দেখে আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো V-ray install করানোর পরেই আমার ডান পাশে দেখেন দুটো টুলস বার আসছে, এরকম টুলসগুলো আসবে, তখন আপনি এই টুলসের সাহায্যে কাজগুলো করতে পারবেন আলটিমেটলি। তো আমরা এখন প্রথমেই আমাদের এখানে যে মেটেরিয়ালসগুলো আছে সেই মেটেরিয়ালসগুলো এডিট করব। তো এডিট করানোর জন্য আমাকে যেটি করতে হবে সেটি হচ্ছে অ্যাসেট এডিটর, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করানোর পর এখানে V-ray asset editor নামে একটা টাইটেল বক্স চলে আসবে। দেন এখানে দেখেন আমার ডান পাশে একটা অ্যারো চিহ্ন আছে, আমি এটাতে যদি ক্লিক করি তাহলে এখানে ম্যাটেরিয়ালসগুলো এখন শো করানোর একটা ইমেজ দেখাচ্ছে, যেখানে আপনি যদি ম্যাটেরিয়াল কোনো পিক করেন তাহলে এই ম্যাটেরিয়ালসটা এখানে এডিট হবে, ক্লিয়ার? এবং ছবি আমরা দেখতে পাবো যে এডিট হওয়ার পর কেমন দেখাচ্ছে। তো এটার জন্য আমাদেরকে কি করতে হবে, পেন্ট বাকেটটা আমি সিলেক্ট করব। করানোর পর আমরা এখন কোন ম্যাটেরিয়ালসটা নিব, এই ম্যাটেরিয়ালসটা সিলেক্ট করানোর জন্য এখানে দেখেন স্যাম্পল পেন্ট একটি অপশন আছে, এটা দিয়ে আমরা সিলেক্ট করব। ধরুন আমরা এখন এই বোর্ডটাকে এডিট করব, তো আমি বোর্ডে ক্লিক করলাম, দেখেন এখানে ছবিতে আমার এই বোর্ডটা চলে আসছে। এখন এখানে এই বোর্ডটাকে এডিট করানোর জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যদি আমি এটা রিফ্লেকশন দিতে চাই তাহলে রিফ্লেকশন আমরা দিব, আর ডিফিউজ থেকে যদি কোনো কিছু করতে চাই এখান থেকে কমায় বাড়ায় করতে পারি। তবে আমি এখানে যেহেতু আমার বোর্ড একটু চকচক করবে, তো সেক্ষেত্রে আমি এখান থেকে দেখেন এখানে অ্যাড লেয়ার একটি অপশন আছে, আমি আবার দেখাচ্ছি অ্যাড লেয়ার, এই অ্যাড লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করানোর পর রিফ্লেকশন, এই রিফ্লেকশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার ম্যাটেরিয়ালটা অটো এডিট হয়ে গেছে। আপনি যদি চান এখানে এটাকে কমায় বাড়ায় কাজগুলো করতে পারবেন, সেক্ষেত্রে আপনার এখানে রিফ্লেকশন আইওয়ার যেটা আছে এটাকে আপনাকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করে যদি আপনি এটাকে বাড়াইতে চান আরও, তাহলে সেটা বাড়াইতে পারেন। দেন এখান থেকে যে রিফ্লেকশন গ্লসিনেস আছে এটাকে যদি আপনি কমাইতে চান তাহলে দেখেন এখান থেকে কমাইতে পারেন। এখান যখনই আপনি এখানে চেঞ্জ করতেছেন উপরেও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, ক্লিয়ার? দেখেন তো বোর্ডের ক্ষেত্রে আমরা সচরাচর 0.885 বা 0.7 এরকম রাখার চেষ্টা করি, বেশি চকচক করলে টাইলস হয়ে যাবে, তো এটা আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। তো আমাদের বোর্ডটা এডিট হয়ে গেছে। আমরা যদি এখন টাইলস এডিট করি, ফ্লোরের টাইলসটাকে আমি সিলেক্ট করব, এখানে টাইলসটা চলে আসছে অলরেডি, ঠিক আছে? তো টাইলস চলে আসার সাথে সাথে দেখেন এখানে রিফ্লেকশন আমরা অপশনটা পেয়ে গেছি। এখান থেকে যদি আমরা রিফ্লেকশনটা বাড়ায় দেই, এখানে রিফ্লেকশন আইওয়ারটা এবং ফ্রেশনেল যে গ্লসিনেস যেটা আছে সেটা তো অলরেডি আমরা হাই করেই দেওয়া আছে। রিফ্লেকশন আইওয়ারটা আমরা এখান থেকে বাড়ায় দিতে পারি। তবে এখানে এগুলাতে কাজ করার আগে আমাদের বেটার হবে V-ray অপশনে গিয়ে কাজগুলো করার, ঠিক আছে? যেমন এখান থেকে দেখেন রিফ্লেকশন কালার, এটা যদি আমরা কালারটাকে একটু এস করে দেই, দেন ফ্রেশনেল আইওয়ারটা যদি আমরা একটু বাড়ায় দেই তাহলে দেখেন একেবারে চকচক বেশি করতেছে। তো এত চকচক করলে আসলে আমাদের এসএস হয়ে যাবে। তো আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এটা আমরা রিফ্লেকশন আইওয়ারটা আমরা কতর মধ্যে রাখবো, তো এটা আপনি 5.99 অথবা 3.5 এর মধ্যে রাখতে পারেন। এটা গ্লসিনেস আপনি কতটুকু চকচক দেখাতে চাচ্ছেন এটার উপরে ডিপেন্ড করবে। ক্লিয়ার? তো ফ্লোর আমার হয়ে গেল। দেন টাইলস, ফ্লোর টাইলসটা কিন্তু আমার কমপ্লিট করতে পারলাম, বোর্ডটা কমপ্লিট করতে পারলাম। এবারে এভাবে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা কাজগুলো করতে পারেন। গ্লাসের ক্ষেত্রে যেটা আপনারা দুইটা জিনিস নিয়ে কাজ করবেন, সেটা হচ্ছে রিফ্লেকশন এবং রিফ্লেকশন। ঠিক আছে, এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে রিফ্লেকশন আর একটা আছে রিফ্লেকশন। দেখেন তো রিফ্লেকশনটা আসলে রিফ্লেক্ট করবে আর রিফ্লেকশনটা সেখান থেকে আর একটা রিফ্লেক্ট আসবে। তো এই জিনিসগুলো বুঝতে হবে। ক্লিয়ার? তো আমাদের এখানে গ্লাস নাই, কিন্তু তারপরে আমি সেট আপটা বলে দিলাম। তো এইভাবে যদি আপনি সেট আপ করেন তাহলে আপনি আস্তে আস্তে সবগুলো ম্যাটেরিয়ালসই আপনাকে এভাবে এডিট করতে হবে। দেন এভাবে যদি আমি ডোরটাকে এডিট করি, জাস্ট ডোর, তো সেক্ষেত্রে আমি এখান থেকে একটা নিউ লেয়ারে গিয়ে রিফ্লেকশন লেয়ারটা খুলে দিব। খুলে দেওয়ার সাথেই এটাকে চকচক শুরু হয়ে গেছে। তো চকচক যখন করতেছে তখন আমার এখানে রিফ্লেকশন আইওয়ারটা আপনি যদি বাড়ায় দিতে চান আরও বাড়াইতে পারেন, যদি আরও কমাইতে চান তাহলে আরও আপনি কমায় দিতে পারেন। আর রিফ্লেকশন গ্লসিনেসটা যদি আপনি আরও কমাইতে চান সেটা কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। ক্লিয়ার? তো আমার এই বোর্ডটাও এডিট করা হয়ে গেল। ওকে, এভাবেই আমরা সবগুলো কাজ স্টেপ বাই স্টেপ করব। যদি আমরা এখন এখান থেকে সোফাটা এডিট করতে চাই, অ্যাজ লাইক আমি যদি সোফাটাকে সিলেক্ট করি, সোফা, এটা আমাদের সোফা কালার, তো কালারটা অলরেডি আমাদের এখানে চলে আসছে, এটা রিফ্লেকশন অলরেডি এখানে কাজ করছে। তো আমরা যদি চাই তাহলে আরও যদি রিফ্লেকশন দিতে চাই এখানে রিফ্লেকশন লেয়ার নিতে পারি, এটা আরও বেশি চকচক করতেছে। তো আপনাকে রিফ্লেকশনটা একটু কমায় দিতে হবে। তো এটাতে কমায় দেওয়ার পর কি পরিবর্তন আসতেছে সেটা কিন্তু আমরা উপরের ছবি থেকেই বুঝতে পারছি। ওকে, মূলত আমার টোটাল এভাবেই যতগুলো ম্যাটেরিয়ালস থাকবে আপনার কোনটা চকচকে করবেন, কোনটা ম্যাট করবেন, রিফ্লেকশন গ্লসিনেসটা কমায় বাড়ায় আপনি কিন্তু এডিটিংগুলো করতে পারবেন।